বাড়িতে আপনারা এইভাবে নিজের হাতের খুব সুন্দর করে সুস্বাদু করে মাংস রান্না করতে পারেন। তো আমি বিস্তারিত ভিডিওতে পুরোপুরি দেখাবো। নিজেরা বাড়িতে কিন্তু যারা নতুন আছেন এইভাবে কিন্তু মাংস রান্না করে নিজেরা সুস্বাদু করে নিজের মনের মতো করে খেতে পারবেন এবং এটার স্বাদ অনেক ভিন্ন হয় এবং খুবই ভালো হয় এবং খুব টেস্টি হয়। শুরু থেকে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন। মাংসটা সুন্দরভাবে আপনারা এরকম ঢেকে দিবেন। যারা বাড়িতে এরকম দেশাল এবং ফার্মি মুরগি পালতে ভালোবাসেন, নিজের জায়গার মতন করে নিজের এরকম একটা সুন্দর জায়গা আছে এবং আমি দেখেন এখানে সুন্দর ফার্মি এবং কিছু দুইটা হাঁস, রাজহাঁসের বাচ্চা আমি ছোট্ট থেকে শখের বসে মানুষ করতেছিলাম। তো এই দুইটা মোটামুটি এখন অনেক বড় হয়ে গেছে। আর এই ফার্মিগুলো কিন্তু এখন আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে এবং রিসেন্টলি কিছুদিনের মধ্যে এরা ডিম পাড়তে শুরু করবে। এবং এই ফার্মিগুলো কিন্তু আমি এদেরকে আটকায় রাখা বাদেও কিন্তু ছেড়ে দিয়ে খাওয়াচ্ছি এবং এরা খুব ভালোভাবেই বড় হচ্ছে এবং এরা খুব সুন্দরভাবে, এরা সুন্দর রোগ প্রতিরোধ ক্ষমতা এদের অনেক বেশি এবং এজন্য এদেরকে নিয়ে কোনো এক্সট্রা নানা রকম যে রোগ অসুখগুলো হয় অন্যান্য মুরগির, এদের কিন্তু জাত ভেদে এরকম। তো বাড়িতে এরকম সুন্দরভাবে মাংস রান্না করবেন, নিজের মনের মতো করে খেতে পারবেন এবং এখানে কিন্তু মাংসের মশলাও দিতে পারবেন খুব সুন্দর করে। আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে এরকম চুলায় রান্নার কারণ হচ্ছে একটি, যে চুলার যে আগুনের যে একটা তাপ থাকে এটাতে মাংসের স্বাদ বৃদ্ধি করে এবং দেখেই কিন্তু জিভে জল চলে আসে, পানি চলে আসে। তো এইভাবে করে কিন্তু যারা বাড়িতে নতুন কিংবা যারা শিখতে চাচ্ছেন তারা কিন্তু সুন্দরভাবে এভাবে শিখতে পারবেন। এবং বাড়িতে আপনারা এইভাবে মাংস রান্না করলে নিজে মনের মতন হয়। আর সবসময় মাংস কেনার সময় দুইটা জিনিস খেয়াল করবেন, যে মাংসটা তরতাজা আছে কিনা এবং হচ্ছে গরুটা কখন জবাই দিয়েছে, ঠিক আছে। সেখান থেকে ভালো আপনার নিজের মনের মতন করে দোকানদার যেটা দিবে সেটা নয়, আপনি যেখান থেকে দিতে বলবেন সেখান থেকে আপনি নেবেন, ঠিক আছে। নিয়ে এভাবে বাড়িতে সুন্দর করে নিজের মনের মতো করে এইভাবে করে সব কিছু মশলা দিয়ে।
ছোট্টবেলায় এরকম কত বন্ধুদের সাথে পিকনিক করেছি, যেখানে আমরা নিজেরাই রান্না করে খেতাম এবং খিচুড়ি ভুনা। তো আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে খিচুড়ি ভুনা করতে হয়। এগুলো কিন্তু নিজেরাই প্র্যাকটিস করতে পারেন, এজন্য কাউকে প্রয়োজন হবে না। আর এরকম বাসায় গ্যাস বাদে এবং হচ্ছে আপনার যে রাইস কুকার, যে প্রেশার কুকার আছে সেটা বাদেও কিন্তু আপনারা আগুনের তাপে এইভাবে চুলায় রান্না করতে পারবেন। চুলায় রান্না করার একটা বিশেষ একটা গুণ আছে এবং এটার স্বাদ ভালো হয়। তো এইভাবে করে যারা শিখতে চাচ্ছেন তারা অবশ্যই এগুলা এভাবে নিজেরা প্র্যাকটিস করবেন।
ফার্মিরা আসছে, পেঁয়াজের খোসা এড়ানো আছে, ওইখানে পানি আছে, এটা খাচ্ছে ওরা। ওদের দেখা দেখি টাইগার লেয়ার সবই চলে আসতেছে। এই দৃশ্যগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর ওইখানে আছে চৌকির নিচে অনেকগুলা।